ধান বোঝাইকারী লরির কারণে যানজট। বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত গোহালিয়াড়া শনিদেবের মন্দিরের সামনে ধান বোঝাইকারী লরির কারণে ঘন্টার পর ঘন্টা যানজটের সৃষ্টি হয়। যানজটের ফলে উত্তেজিত জনতার ভিড় জমে যায় এবং তারা ক্ষুব্ধ হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে তৎপরতার সাথে সাধারণ মানুষ এবং পথচারী মানুষকে সামাল দিয়েছে সুরজিৎ ঘোষাল এবং মধু রজক। সাধারণ মানুষ তাকে শুরু করে বাচ্চাদেরও প্রচুর ক্ষতি হতে পারত। সুরজিৎ ঘোষাল এবং মধু রজকের তৎপরতায় সমস্ত কিছু স্বাভাবিক হয়।
এটা খুলে যাবে।